মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে আজকে যে মন্ত্রী পরিষদ উপকমিটির সভা হয়েছে, সেখানে ফ্যামেলি কার্ড যত দ্রুততম সময়ের মধ্যে আমাদের দেশে মায়েদের কাছে পৌঁছে দেওয়া যায় সেই লক্ষ্যে সিদ্ধান্ত হয়েছে এবং এর জন্য এটি ছোট মন্ত্রিসভা উপকমিটি হয়েছে অর্থমন্ত্রীর নেতৃত্বে এবং সেখানে আমাদের সমাজ কল্যাণ, নারী বিষয়ক আর নারী শিশু বিষয়ক মন্ত্রণালয়, তারপর এলজিআরডি মিনিস্ট্রি এবং কনসার্ন সেক্রেটারি এবং ওনারা সবাই থাকবেন সদস্যদেরকে নিয়ে। এবং আমরা ইনশাল্লাহ ঈদের আগেই ইনশাল্লাহ এটার কার্যক্রম শুরু হয়ে যাবে। সেই জন্য আমাদের বিএনপির যে নির্বাচনী ম্যানিফেস্টো ফ্যামেলি কার্ড, এটার ব্যাপারে আমরা প্রধানমন্ত্রী অত্যন্ত কনসার্ন এবং আমরা ওনার সহকর্মীরা সবাই এটা দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন করার ব্যাপারে এবং এটাকে ইউনিভার্সাল করা হবে, কোনো অবস্থাতেই যাতে কোনো ধরনের বিতর্ক না হয় যে কোনো রাজনৈতিক মতাদর্শ, কোনো ধর্মীয় অনুভূতি অথবা কোনো লিঙ্গভিত্তিক কোনো ধরনের বৈষম্যের শিকার কেউ না হয়, সেই জন্য এটা ফ্যামিলি কার্ডটা ইউনিভার্সালি যে প্রতিটি এলাকায় পর্যায়ক্রমে এটা বাস্তবায়ন করা হবে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
ঈদের আগে কত মানুষের হাতে এবং কোন কোন জেলা এবং উপজেলায় পৌঁছাবে?
ঈদের আগে কোন কোন জেলায় কোন কোন উপজেলায় টাকার পরিমাণ কত, আজকে আমাদের নীতিগত সিদ্ধান্ত হয়ে গেছে এবং আমরা এটি ইন কাইন্ডস না দিয়ে আমরা টাকা সরাসরি যে ফ্যামিলি প্রধান যে মা, সেই মায়ের কাছে যাতে পৌঁছে যায় সেই জন্য সরাসরি, এটার মধ্যে কোনো মধ্যস্বত্বভোগী থাকবে না, কোনো ধরনের রেফারাল কেউ থাকবে না, সরাসরি তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য সবচেয়ে লেটেস্ট I মানে আপনার IT ভিত্তিকর্তা আমরা যে মাধ্যম সেটা ব্যবহার করব, যাতে কোনো ধরনের পিলফারেজের কোনো সুযোগ না থাকে।
কত ফ্যামিলিকে দেওয়া হবে? কত ফ্যামিলিকে দেওয়া হবে ঈদের আগে? আপনাদের একটা টার্গেট নিয়েছেন ঈদের আগে,
এখন বিভিন্ন এখন বিভিন্ন যে কার্ড আছে সে সমস্ত কার্ড চলমান থাকবে। আর ফ্যামিলি কার্ড টোটালি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা নতুন ইনিশিয়েটিভ, জনাব তারেক রহমান সাহেব আমাদের প্রধানমন্ত্রী আজকে থেকে আড়াই বছর আগে থেকে উনি এটা বলেছেন এবং সেটি বাস্তবায়নের দিকে বিএনপি জনাব তারেক রহমানের নেতৃত্বে এই সরকার এগিয়ে যাচ্ছে। ধন্যবাদ।
কত মানুষের হাতে ঈদের আগে পৌঁছাবেন টার্গেট নিয়েছেন আপনারা?
ফিগারটা এখনো আমরা ফিগার ফিগারাইজ করি নাই, বাট এটা এটি এখন যা পাচ্ছে যেগুলো তার চেয়ে অনেক বেশি মানছে।
কত মানুষের হাতে ঈদের আগে পৌঁছানো টার্গেট নিয়েছেন?
কত কার্ডের আসে আপনাকে বুঝতে হবে, আপনি সকালবেলা উঠেই বাংলাদেশের সব পরিবর্তন পাবেন না, আপনাকে ধৈর্য ধরতে হবে। এই দেশের ফিফটি পয়েন্ট এইট পার্সেন্ট মানুষ ফিমেল এবং প্রত্যেকটা পরিবারের যারা পরিবার প্রধান, যে মায়েরা, অর্থাৎ আমরা যাদেরকে বলি মানে মা, যে মা পরিবারের নেতৃত্ব দেয়, সেই মার নামে এটা ইস্যু হবে এবং ওনারা এটাকে গ্রহণ করবে। এবং আমরা এটাকে একদিনে পারবো না, এটাকে আমাদের এনআইডির সাথে কোয়েনসাইড করে আমরা দ্রুততম সময়ের মধ্যে, তবে এটা দেখা যাবে যে আমরা আগামী ছয় মাসের, ঈদের আগে তো অবশ্যই শুরু হয়ে যাবে, বাট দেখা যাবে যে তিন মাস ছয় মাসের মধ্যে আমাদের coverage more than fifty percent হয়ে যাবে।
তাহলে ঈদের আগে নির্দিষ্ট কোনো সংখ্যা নেই যে শুরু করা হবে সেটা?
এই ধরেন আমাদের মন্ত্রিপরিষদ উপকমিটি হয়েছে এবং আগামী তিন দিনের মধ্যে ইনশাল্লাহ আমরা রিপোর্ট দিব। আমাদের রবিবার দিন মিটিং হবে, মঙ্গলবারের মধ্যে এটা ফাইনাল হবে। তার পরবর্তীতে মাননীয় প্রধানমন্ত্রীর নিকট উপস্থাপন করা হবে। এর পরবর্তীতেই অ্যামাউন্টের কথা যেটা জানতে চাচ্ছে সেটা আমরা তখন স্পষ্ট করে বলতে পারবো। তবে এই মুহূর্তে আশ্বস্ত করতে পারি, এখন যত ধরনের কার্ড প্রচলিত আছে, যত ধরনের ভাতা প্রচলিত আছে, ইনশাল্লাহ তার চেয়েও দ্বিগুণেরও বেশি ভাতা হবে এটা।